আল্লাহ শুকর করে বলছি, গর্ব করে নাই, অহংকার করে নাই। মনে রাখবেন, যার মধ্যে, যাদের মধ্যে বিন্দু পরিমাণ অহংকার, রিয়া, তাকাব্বুর থাকবে, সে পীর সাহেব হোক, সে পীর সাহেবের ছেলে হোক, হাফেজ সাহেব হোক, দরবেশ সাহেব হোক, মুবাল্লেগ সাহেব হোক, সে যে লাট সাহেবই হোক না কেন, তার ঠিকানা হবে জাহান্নাম। তাই ওয়া আম্মা বিনিমাতি রাব্বিকা ফাহাদ্দিস, আল্লাহ শুকর করে বলছি, গর্ব করে নয়। আপনাদের দোয়াই, আপনাদের মা বাপের দোয়াই, শুধু বাংলা নয়, ভারতবর্ষের এমন একটা কোনো রাজ্য নাই যে রাজ্যে আল্লাহ আমি তহা ভাই আপনাদের আমাকে নিয়ে যায়নি বলে আমার জানা নাই। হাওড়া, হুগলি, মেদিনীপুর, বাঁকুড়া, মুর্শিদাবাদ, কুচবিহার, পশ্চিম দিনাজপুর, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, বোম্বে, দিল্লি, আহমেদাবাদ, ইলাহাবাদ, পাঞ্জাব, মিরাট, গুজরাট, চেন্নাই, উড়িষ্যা, লখনৌ, হায়দ্রাবাদ, আহমেদাবাদ, মুরাদাবাদ, কটা রাজ্যের কথা বলবো? এমন একটা কোনো রাজ্য নাই যে রাজ্যে আল্লাহ আমাকে নিয়ে যায়নি বলে আমার জানা নাই। এটা ভারত, ভারতের বাইরে পৃথিবীর অনেক দেশে আল্লাহ আমাকে নিয়ে গেছে। Dubai, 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 Abu Dhabi, Qatar, China, Bangladesh আল্লাহ নিয়ে গেছে। আপনাদের দোয়ায়, আপনাদের মা বাপের দোয়ায়, আমার রসুলের কদমের রসুলে, আমার পীর মোর্শেদের দোয়ায় আল্লাহ আমাকে একবার নয়, দুবার নয়, চারবার নয়, ছবার নয়, আট আটবার আল্লাহ আমাকে হজ করিয়েছেন। এই হাত দুটো দেখছেন, এই দুটো হাত দিয়ে আল্লাহর বাইতুল্লাহ কাবা শরীফে বারে বার বুলিয়েছে। কাবা শরীফের কোনায় একটা পাথর আছে, পাথর, যে পাথরটার নাম হচ্ছে হাজরে আসওয়াদ। যেসব হাজী সাহেব গেছেন জিজ্ঞাসা করবেন, আর এমনি তো টিভিতে কাগজে দেখেন আপনারা। আমি যখন আমার জীবনে প্রথম হজে গিয়েছিলাম তখন আমার ছাব্বিশ বছর বয়স।
এই যে মুখটা দেখছেন না, হাজরে আসওয়াদে বারে বার বারে বার কয়েকশো বার চুমু খেয়েছে, আটবার হজে গিয়ে। আমার রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা মুবারকের পাশে দাঁড়িয়ে রসুলকে সামনে রেখে রসুলকে ওসিলা করে এই হাত বারে বার আল্লাহ তাআলার দরবারে তুলেছে। আজকে এতগুলো ভাই দাঁড়িয়ে আছেন, বসে আছেন, আল্লাহ তাআলার দরবারে দুটো হাত তুলে দোয়া চাই, আল্লাহ যেন আপনাদের সকলকে জীবনে অন্তত একটিবার করে হলেও যেন আল্লাহ হজ করার তৌফিক দান করেন। আমার রসুল পাকের দরবারে জীবনে একটা বার করে হলেও আল্লাহ যাবার তৌফিক দান করে, জিয়ারত করার তৌফিক দান করে, বলুন আমিন। আর আমরা যারা গিয়েছি আমাদের জন্য দোয়া করুন, আল্লাহ যেন আমাদের আরেকবার করে কবুল করে নেন, বলুন আল্লাহুম্মা আমিন। যে কথাটা বলতে চাইছি আপনাদের, আপনারা বয়স্ক বয়স্ক মানুষ, মুরব্বী মুরব্বী মানুষ, আমার জোয়ান যুবক ভাইয়েরা, বাচ্চা মাসুম ভাইয়েরা নিচুই বসে আছেন, আমরা দুই ভাই একটু উঁচুতে বসেছি। আপনারা সকলে মিলে একটু বসার জন্য অনুমতি দেন, হাতের ইশারা করে বসতে পারি ভাই? সকল হাত তুলে বলুন আলহামদুলিল্লাহ। আমি আপনাদের কাছ থেকে ইজাজত চাইতাম না, ইজাজত চাওয়ার প্রয়োজনই মনে করতাম না। এই স্টেজটা কেন করা হয়েছে, কিসের জন্য করা হয়েছে আমি জানি না। আমি জানি তো, আল্লাহকে আমাকে এত মূর্খ করে দিয়েছে যে আমি জানি না। এই জায়গায় আলেম ওলামারা বক্তারা এসে বক্তব্য রাখবে, তাদের জন্য তো করা হয়েছে, আমি জানি। জানা সত্ত্বেও আমি আপনাদের কাছ থেকে ইজাজত কেন চাইলাম, অর্ডার কেন চাইলাম, হুকুম কেন চাইলাম, এইটি ইয়াদ করিয়ে দিতে চাইছি। মনে রাখবেন, আল্লাহ তাআলা আমাদের সকলকে উম্মতে মুহাম্মাদি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাসূলের উম্মত করে পাঠিয়েছেন, বলুন আলহামদুলিল্লাহ। মনে রাখবেন, তরোয়ালের দ্বারাই, কামানের দ্বারাই, বন্দুকের দ্বারাই, লাঠির দ্বারাই, গায়ের জোরে, অর্থর জোরে, জনবলের জোরে দিন ইসলাম কায়েম হয়নি।
দিন ইসলাম কায়েম হয়নি, দিন ইসলাম কায়েম হয়েছে একমাত্র নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ দ্বারাই। বলুন সুবহানাল্লাহ, একটু জোরে বলুন। আমি কথাটা ঠিক বললাম না ভুল? জোরে বলুন। এর পরেরটা মনে রাখুন, এর পরেরটা মনে রাখুন, মনে রাখবেন, নামাজের বিনিময়ে, রোজার বিনিময়ে, হজের বিনিময়ে, যাকাতের বিনিময়ে ইসলামের আলো, ইসলামের জ্যোতি, ইসলামের রশ্মি সারা পৃথিবীতে ছড়াইনে। ফের বলছে শুনুন, নামাজের বিনিময়, রোজার বিনিময়ে, হজের বিনিময়ে, যাকাতের বিনিময়ে ইসলামের আলো, ইসলামের জ্যোতি, ইসলামের রশ্মি সারা পৃথিবীতে ছড়াইনে। তবে হ্যাঁ, নামাজ, আমি তহা, আমাকে নামাজ পড়তে হবে, আমার বাবার বাবাকে নামাজ পড়তে হবে, আপনাদের সকলকে নামাজ পড়তে হবে, আপনাদের বাবার বাবাকে নামাজ পড়তে হবে। আমি তহা, আমাকে রোজা রাখতে হবে, আমার বাবার বাবাকে রোজা রাখতে হবে, আপনাদের রোজা রাখতে হবে, আপনাদের বাবার বাবাকে রোজা রাখতে হবে, ধনী ব্যক্তিদের হজ করতে হবে, যাকাত দিতে হবে। এইটা হচ্ছে আল্লাহর হুকুম। কি বললাম? কথা বলুন। এটা হচ্ছে আল্লাহর হুকুম, এটা হচ্ছে আল্লাহর অর্ডার, এটা আল্লাহর হুকুম, আল্লাহর অর্ডার পালন করতেই হবে। কিন্তু মনে রাখবেন, ইসলামের আলো, ইসলামের জ্যোতি, ইসলামের রশ্মি সারা পৃথিবীতে জ্বলছে, ইনশাআল্লাহ কিয়ামত পর্যন্ত জ্বলবে। এই একমাত্র আমার রসুল পাকের আদর্শ দ্বারা। বলুন সুবহানাল্লাহ।
ঠান্ডা মাথায় ওয়াজ করছি, ঠান্ডা মাথায় শুনুন আর গেঁথে নিন, মাথায় অন্তরে গেঁথে নিন, তবেই লাভ হবে। তা না হলে এই জলসা দেয়া বিকার বিকার বিকার, কোনো মূল্য নাই, কোনো লাভ হবে না। শুধু ময়না পাখির মতন বসে বসে ওয়াজ শুনলে হবে না, শুধু ময়না পাখির মতন বসে বসে ওয়াজ শুনলে হবে না ভাই, আমল করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন দয়াময়, দয়ার সাগর। এই পৃথিবীর জমিনে এক লাখ চব্বিশ হাজার একতেলাবে দুই লাখ চব্বিশ হাজার নবী রসুল পয়গম্বরকে আল্লাহ পাঠিয়েছেন। কিন্তু আল্লাহ সবার শেষে, সবার কি বললাম শেষে আল্লাহ তাআলা পৃথিবীর জমিনে পাঠালেন আমার আপনার নবী, দয়ার নবী, নূর নবী, নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পাঠালেন। আল্লাহ তাআলা আমাদের নবীকে পৃথিবীর জমিনে যখন পাঠিয়েছিলেন, এই পৃথিবীর অবস্থাটা কেমন ছিল, এর হালটা কেমন ছিল? সেই সময়টা ছিল আইয়ামে জাহেলিয়াতের সময়, অন্ধকার সময়, বর্বরতার সময়। সেই সময় মানুষ কি করত? বাপ মেয়ের সঙ্গে মিলামেশা করত, ছেলে মায়ের সঙ্গে মিলামেশা করত, ভাই বোনের সঙ্গে মিলামেশা করত। আইয়ামে জাহেলিয়াত, অন্ধকার যুগ, অন্ধকার সময়। সেই অন্ধকার যুগে, অন্ধকার সময় এই পৃথিবীর জমিন আল্লাহ নূর আলা নূর, নূর আলা নূর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পাঠিয়ে দিলেন। মনে রাখবেন, আল্লাহ তাআলা আমাদের নূর, আমাদের নবীকে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মুসলমানদের জন্য শুধু নবী করে পাঠায়নি, শুধুমাত্র মুসলমানদের নবী নয়, আমাদের নবীকে আল্লাহ শুধু মানুষ নয়, আঠারো হাজার মখলুকের জন্য আল্লাহ নবী করে পাঠালেন। বল সুবহানাল্লাহ। কোরআনটা খুললে বুঝতে পারবেন।
কোরআন শরীফটা খুললে বুঝতে পারবেন, ওমা খলাকতুল জিন্না ওয়াল এই ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল, রাহমাতাল লিল, জোরে বলুন, রাহমাতাল লিল আলামিন। আল্লাহ তাআলা আমাদের নবীকে রহমত স্বরূপ, আল্লাহ সৃষ্টির জন্য রহমত স্বরূপ এই পৃথিবীর জমিনে পাঠিয়েছে, রাহমাতাল লিল। আর যদি মুসলমানদের জন্য নবী করে পাঠাতেন শুধুমাত্র, তাহলে কি হতো? কোরআন পাকের আয়াতটা তো রাহমাতাল লিল মুসলিমিন, রাহমাতাল লিল মুসলিমিন, মুসলিমিন নয়, রাহমাতাল লিল আলামিন করে পৃথিবীর জমিনে আল্লাহ পাঠিয়েছেন। আসুন খুব মনোযোগ দিয়ে শুনবেন, আমাকে কেউ ভুল বুঝবেন না যেন, দয়া করে। আমি এক এক ঘন্টা দেড় ঘন্টার জন্য এসেছি, আমি আপনাদের কারো মনে আঘাত দিতে আসিনি। আর আমি একজন মুসলমান, যদি কারো মনে আমি আঘাত দিই তাহলে তো আমার মুসলমান খাতা থেকে নামটা কেটে যাবে, নামটা কেটে যাবে। আল্লাহ রসুল পৃথিবীর জমিনে এসে কি বলেছিলেন জানেন? আল্লাহ রসুল পৃথিবীর জমিনে এসে বললেন আমাদের উদ্দেশ্য করে, তোমরা শিক্ষা অর্জন করো। কি অর্জন করতে বললেন? শিক্ষা। মনে রাখবেন, শিক্ষাই হচ্ছে জাতির মেরুদণ্ড। যে জাতির শিক্ষা নাই সে জাতিটা হচ্ছে মেরুদণ্ডহীন, পঙ্গু, প্যারালাইসিস। সে জাতির কোনো দাম নাই, কোনো মূল্য নাই। এ বক্তব্য আপনারা বহুত আলেম ওলামাদের কাছ থেকে শুনেছেন, বহুত বক্তাদের কাছ থেকে শুনেছেন। আমি এই বক্তব্য রাখতে ফুরফুরা শরীফ থেকে এখানে আসিনি। আমি কি বলতে চাইছি আপনারা বোঝার চেষ্টা করবেন। আল্লাহ রসুল বললেন, তোমরা শিক্ষা অর্জন করো, শিক্ষাই হচ্ছে জাতির মেরুদণ্ড। এরপরে আল্লাহ রসুল কি বললেন? শিক্ষার জন্য যদি তোমাদের চীন দেশে যেতে হয় চাও, কোন দেশটার কথা বললেন? একটু কথা বলুন না। চীন দেশে যেতে হয় যাও, তথাপি তোমরা শিক্ষা অর্জন করো। আচ্ছা, আল্লাহ রসুল কোন দেশটার কথা বলেছেন?